হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না বান্না করব। আমি শীতল শুটকি দিয়ে রান্না করব কচুর লতি। আর কচুর লতি রান্না করার জন্য প্রথমে আমি শীতল শুটকিটাকে জাল করে পানিটা নিয়েছি আর কাঁটাটা ফেলে দিয়েছি। আমি পেঁয়াজ আর দিয়ে দিলাম রসুন আর একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, লবণও দিয়েছি। দিয়ে এখন আমি জাল করে নিব। আর আমি মিট রান্না করব। কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আমি কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি রান্না করলে খুবই বেশি মজা হয়। তো এখন আমি লতিটা দিয়ে দিলাম। আর এগুলা ছিল ফ্রেশ কচুর লতি। আর ফ্রেশ কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুবই বেশি মজা হয়। আর কাঁঠালের বিচিটা আমি আগে জালে দিয়েছি, কারণ কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে সময় লাগবে। আর কচুর লতি, ফ্রেশ লতি এগুলা সিদ্ধ হতে সময় লাগবে না, তো মেল্ট হয়ে যাবে লতিগুলা, সেজন্য আগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে জাল করে সিদ্ধ করে পরে কচুর লতি দিয়েছি, দিয়ে আবারও আমি জাল করে নিয়েছি। আর এখন আমি ছোটো ছোটো চিংড়িকে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, এই চিংড়িগুলা দিয়ে দিলাম। আর ছোটো চিংড়ি দিয়ে কচুর লতি বেশি মজা হয়, রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি ছোটো চিংড়িগুলা দিয়ে আবারও আমি কচুর লতিটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। আর আমার আম্মা এসে বলছিলেন যে কচুর লতিটা হয়ে গিয়েছে কি না, তো উনি আবার ডাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতেছেন, বলছেন যে পুড়ে যাবে নেড়ে দেয়। তো আমি বলছিলাম যে না পুড়বে না, আমি এখন আমি নেড়ে চেড়ে দিয়ে ডেকে রেখেছি। তো উনি আবার ডাকনাটা খুলে নেড়েছিলেন। মিট দিয়ে লাউ রান্না করব। তো প্রথমে আমি মিটটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর লবণটা দিতে আসলে ভুলে গিয়েছিলাম, তো পরে আমি লবণটাও দিয়েছিলাম। দিয়ে মিটটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর কচুর লতিতে একটু জুলের পানি দিয়ে দিলাম। দিয়ে আমি রান্নাটি শেষ করে নামিয়ে নিয়েছি। আর এখন আমি শীতল শুটকিকে আমি ভর্তা বানাবো। প্রথমে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি একটা পান বসিয়ে নিলাম, নিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি শীতল শুটকির ভর্তাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। আর এই তো লাউটাও দিয়ে দিলাম, মিটটা ভালোভাবে কষে গিয়েছে। এখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাউটাকে কষিয়ে নিব। আর মিট দিয়ে লাউ রান্না করব, কারণ আমার আম্মা পছন্দ করেন লাউ খেতে, আর আমি আসলে লাউটা পছন্দ করি না খেতে, আমার ভালো লাগে না। আসলে আমি খাই কিন্তু আমার বেশি ভালো লাগে না লাউটা খেতে। তো আম্মা আসছেন, তো ভাবলাম যে লাউটা রান্না করে নেই। আম্মা লাউ খেতে খুবই বেশি পছন্দ করেন, তো লাউ দিয়ে মিট রান্না করতেছি। আর শীতল শুটকি ভাজা ভাজা করে ভর্তাটা করলে আমার কাছে খুবই ভালো লাগে। ভাজা ভাজা পোড়া পোড়া শুটকি যে একটা গ্রান বের হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সেজন্য আমি শুটকিটাকে ভেজে নিতেছি, নিয়ে আমি শুটকি ভর্তাটা বানাবো। আর এই তো লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আমি জুলের পানিটা দিয়ে দিব। জুলের পানিটা দিয়ে কিছুক্ষণ জাল করলে আসলে রান্নাটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুটকির ভর্তাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিতেছি, আরও একটু ভাজবো, আরও একটু পোড়া পোড়া হলে আসলে খেতে মজা হয়। আর এই তো শীতল শুটকিটা হয়ে গিয়েছে। আর আসলে অনেক বেশি মজা হয়েছিল শীতল শুটকিটা খেতে, খুবই মজা হয়েছিল। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি রান্নাটি শেষ করে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।